আমি নবনীতা। আজ আমি যে গল্পটা আপনাদের শোনাচ্ছি সেই গল্পটার নাম একবার নয় বারংবার। লেখিকা Ashapurna দেবী। নবনাট্য অপেরার যোগেন বিশ্বাস নতুন নাটকের স্ক্রিপ্টটায় শেষবারের মতো চোখ বুলিয়ে নিচ্ছিলেন। টেবিলের সামনে ছায়া পড়ল আর তাকিয়ে দেখেই হাড় পিত্তি জ্বলে গেল। সেই হতবিচ্ছিরি চেহারার লোকটা, এক মাথা ধুলো ওড়া চুল, বেশ কয়েকদিনের না কামানো দাড়ি, পরনে বুকের বোতামগুলো খোলা ঝলঝলে একটা বেরঙা শার্ট আর ঢলঢলে একটা পায়জামা। চেহারা দেখলে বয়স বোঝবার জো নেই, পঁচিশও হতে পারে, পঁয়ত্রিশও হতে পারে। দাঁড়ানোর ভঙ্গিটাও কি তেমন হাড় জ্বালানো নয়, যেন লড়কে লেঙ্গে পাকিস্তান। অথচ ওপরে বিনয় মাখানো। কড়া চোখে তাকিয়ে কড়া গলায় বললেন যোগেন, আপনি আবার এসেছেন? আচ্ছা লোক তো মশাই, কি বলেছিলাম সেদিন? লোকটা সেই ওপরের বিনয় বিনয় ভাবের ছাউনির থেকে বলল, আগে আর আসতে বারণ করেছিলেন। ওহ, মনে আছে তাহলে? যোগেন বিশ্বাস বিদ্রুপের গলায় বললেন, তবু এসেছেন যে? লোকটা বেপরোয়া গলায় বলল, আগে না এসে উপায় নেই বলে। একটা চান্স আমায় দিতেই হবে স্যার। বলেছি তো, মাত্র একটা চান্স, আর কখনো জ্বালাতন করতে আসবো না আপনাকে। জীবনে একবার একটা স্টেজে নামতে চাই। যোগেন ক্ষেপে উঠে বললেন, আপনি জাহান্নামে নামুন গে, আমার কোনো আপত্তি নেই, দয়া করে আমাকে জ্বালাতে আসবেন না। যান, সরে পড়ুন, কাজের সময় ডিস্টার্ব করতে আসবেন না। কি দাঁড়িয়ে রইলেন যে? যান বলছি। স্যার। লোকটা তবু অনড় অটল দাঁড়িয়ে থেকে অবলীলায় বলল, আপনার কাছ থেকে একটা প্রমিস পেলেই চলে যাব। প্রমিস? প্রমিস মানে কিসের প্রমিস? হ্যাঁ, আকাশ থেকে পড়ছেন কেন স্যার? রোজই তো বলে চলেছি একটা চান্স। দেখুন, আমিও আপনাকে রোজই বলে চলেছি যে রাস্তায় ঘুরে বেড়ানো কোনো উটকো লোককে আমার দলে নেওয়া অসম্ভব। এক্সপিরিয়েন্স, অন্তত দু চার জায়গায় অভিনয় করে আসার এক্সপিরিয়েন্স না থাকলে যোগেন বিশ্বাসের দলে ভর্তি হবার আশা নেই। দয়া করে বিদায় হন। যান না, এই নবনাট্য ছাড়া আর কোনো অপেরা কি নেই? লোকটা তবুও নড়ার নাম করল না, বলল, সবাই তো ওই একই কথা বলে আসছে স্যার, এক্সপিরিয়েন্স না থাকলে হবে না। আচ্ছা মশাই, কেউই যদি দেউড়ির মধ্যে ঢুকতে না দেয় তো এক্সপিরিয়েন্সটা আসবে কোথা থেকে? বাড়ির বিছানায় ডিগবাজি খেয়ে খেয়ে?
স্যার থেকে মশাই, তার উপর আবার এরকম বিদ্রুপের ভাষা। যোগেন বিশ্বাস ফুঁসতে ফুঁসতে হাঁক পারলেন, এই তারাপদ, এদিকে আয় দিকিন, এই ভদ্রলোকের দরজাটা দেখিয়ে দে তো। তারাপদ এসে দাঁড়ালো। তার সঙ্গে আরও কয়েকটি মুখ ভিতর দিকে দরজার খাঁজ থেকে উঁকি মারল। এরা পাশের ঘরে রিহার্সাল দিচ্ছিল, অবশ্য বিনা মেকআপে। মালিকের হাঁক ডাকে রিহার্সাল থামিয়ে উঁকি দিতে এসেছে। লোকটা ওদের দেখেই হঠাৎ এগিয়ে গিয়ে কুর্নিশ করার ভঙ্গিতে বলে ওঠে, এই যে দাদারা দিদিরা, লাকি মেন, আপনাদের পায়ের ধুলো দিন না একটু, এই নবনাট্যয় ঢুকেছেন। যোগেন হুঙ্কার দিয়ে বললেন, তারাপদ। অর্থ পরিষ্কার, কিন্তু সত্যিই তো আর তারাপদ লোকটার গায়ে হাত দিতে পারে না, ঘাড়ে ধাক্কা দিতেও পারে না। শুধু মুখে বলল, চলুন না মশাই, কেন বায়না করছেন? লোকটা হঠাৎ জোর গলায় বলে উঠল, এই চপ, খবরদার, লোকজন লোকজনের মতো থাকো। যোগেন চেয়ার ছেড়ে উঠে বললেন, ভেবেছেন কি আপনি? বেশি বাড়াবাড়ি করলে পুলিশ ডাকবো, মনে রাখবেন। কি কি বললেন? পুলিশ ডাকবেন? একটা অভাগা হতভাগা লোক আপনার নাটকে একটু চান্স পেতে চাইছে বলে আপনি পুলিশ ডাকবেন? মশাই যোগেনবাবু, আজই না হয় আপনি এত বড় হয়েছেন, কোনো একদিন কি আপনারও এমন দিন ছিল না? সেসব দিনের কথা স্মরণ করুন না একটু। না, এতটা বেয়াদবি সহ্য করা যায় না। যোগেন বিশ্বাস দাঁত খিচিয়ে বলে উঠলেন, এই তারাপদ, আজকেই তো নবনাট্যের চাকরির শেষ দিন, আর তোমরাও তো আছো, সবাই মিলে একটা পাজিকে তাড়াতে পারছো না? পাজি মানে? লোকটা হাতের মুঠো পাকিয়ে বলে উঠল, পাজি বললেন যে? একশো বার বলবো, হাজার বার বলবো। অভিনেতা বসন কুমার দরজা থেকে বেরিয়ে এসে নিজের মাথাটায় একবার হাত বুলিয়ে নিয়ে ইশারা করল, মাথার গোলমাল। তারপর লোকটার কাছে এসে অমায়িক হাসে বলল, তা কী ধরনের রোল আপনি চান দাদা? এনিথিং, লোকটা আশান্বিত গলায় বলল, যে কোনো রোল, আলমগীর বাদশাই হোক, রাস্তার জুতো সাফাইওয়ালাই হোক, যুধিষ্ঠিরই হোক আর শকুনি হোক, নেতাই হোক আর জনগণের একজনই হোক, চোরই হোক আর পুলিশ অফিসারই হোক, খুনি হোক আর গোয়েন্দা হোক, গুরু হোক আর ভক্ত শিষ্য হোক, বিষয় বৈরাগী হোক আর ঘুষখোর হোক। ঝড়ের মতো তরবরিয়ে বলে চলেছিল লোকটা। যোগেন বিশ্বাস হাত তুলে বললেন, থামো থামো, এটা পাগলা গারদ নয়। আশ্চর্য, এত হেনস্থাতেও নড়বার নাম নেই, এমন বেহায়া লোক তো সাত জন্মেও দেখিনি।
লোকটা বলে উঠল, আমিও না। কি কি বললেন? ওই আপনি যা বললেন। মানে? হুঙ্কার দিয়ে উঠলেন যোগেন বিশ্বাস। এ কথার মানে কি? লোকটা মাথা চুলকে বলল, মানে তো স্যার আপনারই জানবার কথা, আপনি আগে বলেছেন। তবে আমার ঠাকুমা বলতো, আমি বেহায়া পেতেছি পাত, কোন বেহায়া না দেয় ভাত। কথাটা হঠাৎ মনে পড়ে গেল। বসন কুমারের পিছন থেকে কে একজন নিচু গলায় বলে উঠল, উফ, দারুণ একখানা দিল তো, বুকের পাটা আছে বলতে হবে। ধুস, পাগলের আবার বুকের পাটা, কথাতেই আছে পাগলে কি না কয়, অন্যেরা বলা বলি করল। তবু লোকটা বলে উঠল, কি কি বললেন? পাগল? আমি পাগল? তা এখন হয়তো তাই। তবে কেই পরিমল হালদার নামের লোকটাকে পাগল করে ছেড়েছে জানেন? ওই আপনাদের যোগেনবাবুদের দল, যারা ক্ষমতার উচ্চাসনে উঠে বসে আছেন। এদের মধ্যে এতটুকু মায়া নেই, মমতা নেই, কলজের মধ্যে হার্ট নেই, চোখের চামড়া নেই। জানেন, সেই এতটুকু বেলা থেকে আমার জীবনের স্বপ্ন সাধ ছিল জীবনে একবারও অন্তত স্টেজে প্লে করব। সেই আশায় কতজনের পায়ে তেল দিয়েছি। একটু থামল লোকটা, বোধহয় গলাটা ঝাড়তে। আর সেই সময় ঘরময় দাপিয়ে বেড়ানো যোগেন বিশ্বাস দাঁত খিচিয়ে বলে উঠলেন, বড় কাজ করেছ। তা জগতে তো পায়ের অভাব নেই, তেল দেবার মতো পা এত চট করে ফুরিয়ে যাবার নয়। কিলো দশেক তেল কিনে বেরিয়ে পড়োগে। ওহ, ছিনে জোঁক একেবারে, কবে থেকে আমার পিছনে লেগেছে, জীবন মহানিশা করে ছাড়লো। আর এই তোমাদেরও বলিহারি, একটা রাস্তার লোক এসে জবরদস্তি ঢুকে পড়ে যোগেন বিশ্বাসকে অপমান করছে, আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো। বদমাসটাকে কান ধরে বার করে দিতে পারছো না? তা সত্যি বলতে কি, ইচ্ছে করলে সবাই মিলে এগিয়ে এসে কি আর এই গোয়ার লোকটাকে ঘাড় ধরে বার করে দেওয়া যেত না? কিন্তু সেই ইচ্ছেটা যে তেমন করছে না কারো। লোকটা কর্তার মুখের ওপর চোটপাট করছে, কর্তাকে প্রায় কোণঠাসা করে ফেলেছে, এটা দেখতেও তো মজা লাগে। নেহাত স্টার স্টার অভিনেতা অভিনেত্রীরা ছাড়া আর সকলকেই তো কর্তা হাতে মাথা কাটেন। তারাপদর সঙ্গে ব্যবহার তো ইঁদুর আরশোলার মতো। সেই লোকের মুখের ওপর অন্য কেউ দুটো কথা শোনাচ্ছে, শুনতেও সুখ। যোগেন বিশ্বাসের অত হেনস্থার পরও বলে কি না, বলে নিন স্যার, বলে নিন, আপনার স্টকে যত ভালো ভালো কথা আছে সব বলে নিন। আপনি থেকে তুমিতে নেমেছেন, এরপর হয়তো তুইতেও নেমে যাবেন। তা যান, পরিমল হালদারের তাতে কিছুই এসে যায় না। দশ ঘা বেতি মারুন না, তাতেও don't care. তবে আজ একটা হেস্ত নেস্ত করে তবেই ছাড়ব, এই আমার শেষ কথা।
ওহ, শেষ কথা, যোগেন বিশ্বাস ভ্যাংচানি সুরে বলেন, শেষ কথা, আলটিমেটাম। তা মহাপ্রভু আমায় বলে দিন তো, হেস্তটাই বা কি আর নেস্তটাই বা কি? হঠাৎই পরিমল হালদার একটু গম্ভীর হয়ে যায়, ক্ষোভের গলায় বলে, বলছি তো, আপনার স্টকে যত ভালো ভালো কথা আছে বলে নিন, আমার প্রতিজ্ঞা আমি জানাবই। হয়টা হচ্ছে আপনার নবনাট্যের নতুন নাটকে একটা রোল, নয়তো সুইসাইড, আত্মহত্যা, জীবন বিসর্জন। এই পাগুলে কথায় কে না হেসে উঠবে? প্রায় সকলেই একসাথে হেসে উঠল, তবে মনে মনে। শুধু যোগেন বিশ্বাস অট্টহাস্য হেসে বললেন, ওরে বাপস, একটার বদলে তিন তিনটে, সুইসাইড, আত্মহত্যা, জীবন বিসর্জন। তবে তাই যাও মানিক, নবনাট্যই যখন হচ্ছে না ওটাই হোক, তুমিও রেহাই পাও, আমিও রেহাই পাই। ঘরে মজবুত দড়ি না থাকে এখান থেকে নিয়ে যাও, স্টেজের পর্দা টানবার জন্য মজবুত নাইলন দড়ি মজুত আছে। ওরে তারাপদ দেখ তো, একেবারে নাটকীয় কায়দায় বলে ওঠেন যোগেন বিশ্বাস। এতগুলো অধস্তনদের সামনে অপদস্থ হচ্ছেন, তার একটা জ্বালা নেই? কিন্তু কে ভেবেছিল সামান্য এই বিদ্রুপের ফলে হঠাৎ এমন একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে, ঘটনা এভাবে মোড় নিয়ে নেবে, ভাবেনি কেউ, স্বপ্নেও ভাবেনি। দড়ির কথা তোলা মাত্র পরিমল হালদার নামের গোয়ার গোবিন্দ অথবা পাগল খ্যাপা লোকটা ফস করে যেন আগুনের মতো জ্বলে ওঠে। দুম করে পায়জামার পকেট থেকে একটা রিভলভার বার করে বার দুই লোফালুফি করে বলে উঠল, আপনার বদান্যতার জন্য অনেক ধন্যবাদ স্যার, তবে লাগবে না, দড়ির ফাঁসে ঝুলে মরবার বাসনা নেই আমার, মরতে যদি হয় তো এইভাবে। বলেই রিভলভারের নলটা চিবুকের নিচে ঠেকিয়ে ফটাফট দুটো আওয়াজ, ব্যাস সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ল মেঝে। বোতাম খোলা শার্টের বুকটা লালে লাল হয়ে গেল, মেঝের পাতা দড়ির গালচের ওপর গড়িয়ে পড়ল লালের ধারা। না, ঘরে আর কোনো শব্দ নেই, যাকে বলে হিমগিরি স্তব্ধতা। রিভলভারটা বার করার মুহূর্তেই প্রত্যেকটি ভীত সন্ত্রস্ত মুখের রেখায় নেমে এসেছিল এই স্তব্ধতা। জোড়া জোড়া চোখ হয়ে গিয়েছিল পাথরের। তারপর তারপর পাথরের চোখগুলো খানিকটা বিস্ফারিত হওয়া ছাড়া আর কিছু করতে পারছে না, পলক যেন বন্ধ হয়ে গেছে তাদের।
কতক্ষণ কতক্ষণ এমন জোড়া জোড়া পলকহীন দৃষ্টির সামনে লুটিয়ে থাকবে পরিমল হালদার? দু মিনিট, পাঁচ মিনিট, পাঁচ ঘন্টা, পাঁচ দিন, নাকি পাঁচ বছর, অথবা বছরের পর বছর? কারোর মধ্যেই আর সময়ের জ্ঞান নেই। বিস্ফারিত চোখে শুধু এই বীভৎস দৃশ্যটার দিকে তাকিয়ে আছে উপস্থিত সবাই। এইমাত্র জলজ্যান্ত ছটফটে লোকটা তরপাচ্ছিল, হাত পা নাড়ছিল, জোর গলায় কথা বলছিল, সে একদম একখানা তক্তা বনে গিয়ে পড়ে আছে। কেউ কিছু বলছে না। তবু যোগেন বিশ্বাসের মনে হচ্ছে ঘরের প্রতিটি লোক তার দিকে আঙুল তুলে বলছে, তুমি একটা খুনি, তুমি একটা খুনি। মাথাটা দুহাতে চেপে বসে আছেন যোগেন। তার আর তাকিয়ে থাকবারও ক্ষমতা নেই। কিন্তু তবু তাকেই তো মাথা তুলতে হবে, কথা বলতে হবে। মালিক হওয়ার বড় জ্বালা। গম্ভীর কণ্ঠে তিনি স্তব্ধতা ভাঙলেন। তারাপদ, থানায় একটা খবর। তারাপদ অতি কষ্টে বলল, আজ্ঞে, কি বলবো? তারাপদরও কষ্ট হচ্ছে বই কি। লোকটা বোধহয় আজ ছ মাস ধরে হাঁটাহাঁটি করেছে, তার প্রতিরোধ অগ্রাহ্য করে ঢুকে এসেছে এবং পকেটে দু টাকা পাঁচ টাকা ঢুকিয়ে দিয়ে যাচ্ছে। কিন্তু তবুও তারাপদও কি ভদ্রলোককে কম দূরছাই করেছে? যোগেন ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে বললেন, যা প্রকৃত ঘটনা তাই বলবি, লোকটা যে পাগল তাও বলিস, নইলে আবার পাগল প্রতিপন্ন হলে তবু হয়তো বিপদটা কম, তা নইলে পুলিশ এসে যদি দেখে যোগেন বিশ্বাসের নবনাট্যর অফিসে এরকম একখানা মার্ডার কেস হয়েছে, যোগেনের জীবনও মার্ডার হয়ে যাবে। না, যোগেনের নবনাট্যর বারোটা বাজিয়ে দেবে না পুলিশ? পুলিশই ত্রাণকর্তা, পুলিশই বিপদে মধুসূদন, আবার সেই পুলিশই। থাক সে কথা। তারাপদ বেরিয়ে গেল। এদিকে বিকেলটা পড়ন্ত হতে হতে প্রায় সন্ধে হয়ে এসেছে। ঘরের কোণে কোণে ছায়া, আর এই আলো ছায়ার মধ্যে মেঝে পড়ে থাকা একটা রক্তাক্ত নিষ্পন্দ দেহ ক্রমেই যেন নীল হয়ে আসছে। কি ভয়াবহ দৃশ্য! কথায় বলে প্রতীক্ষার প্রহর যুগ সমান। তা সেই যুগ যুগ প্রতীক্ষার শেষ হলো। তারাপদ ফিরে এলো। সঙ্গে পুলিশ নয়, পাড়ার সত্যশিববাবু, নামকরা গোয়েন্দা গল্প লেখক। তারাপদ ঘরে ঢুকতে ঢুকতে বলে উঠল, থানায় ডায়েরি নিল না। ডায়েরি নিল না? না, বলল তাদের এখন ডিউটি বদলের সময়, এখন আর কাজে হাত দেবে না। রাত নটার পর ওসি আসবেন, তখন আবার যেতে হবে। তা সেই কারণে বুদ্ধি করে সরখেলবাবুকে নিয়ে এলুম।
অর্থাৎ তিনি এখন সমুদ্রে তৃণখণ্ড। ওসির বদলে গোয়েন্দা গল্প লেখক সত্যশিব সরখেল। যোগেন তাড়াতাড়ি কাছে এসে কাতর গলায় বলে উঠলেন, শুনেছেন সব? শুনেছি, তারাপদ বলেছে। আলোটা জ্বেলে দাও তারাপদ। বলবার আগেই কে যেন সুইচটা টিপে দিয়েছে। আর একবার সকলের চোখের সামনে দৃশ্যটা ঝলসে উঠল। সত্যশিব সেদিকে তাকিয়ে ধিক্কারের গলায় বলে উঠলেন, আপনিও তো আচ্ছা মশাই, দেখছেন একটা লোক আপনার এখানে একটা পার্ট পাবার জন্য মরণপণ করেছেন, একটা ঝাড়ুদারের পার্ট পেলেও নাকি বর্তে যেত, অথচ আপনি যাক আর কি বলবো। তা আমি এবার কি করব? তারাপদর মুখে শুনে কৌতূহলের বশে চলে এসেছি, যা করার পুলিশই করবে। বলেই সত্যশিব অদূরে ছিটকে পড়ে থাকা রিভলভারের কাছে এগিয়ে গেলেন। গিয়েই সেটা হাতে তুলে নিয়ে অবাক গলায় বলে উঠলেন, এটা কি? ওইটাই তো স্যার যত নষ্টের গোড়া, ওইটাই তো স্যার যত নষ্টের মূল। তা এটা তো একটা টয় রিভলভার, স্রেফ খেলনা। টয়? খেলনা? পাথরের চোখগুলো ছানা বড়া হয়ে ওঠে। তার মানে? মানে ফানে জানি না, যা ফ্যাক্ট তাই বলছি। এটা খেলনা, গুলি ফুলির বালাই নেই, আছে শুধু ধুমধারাক্কা আওয়াজ। এই তো সেদিন আমার ছোট্ট ভাইপোকে কিনে দিয়েছি, সারাক্ষণ শব্দ তুলে বাড়ি মাথায় করছে। সত্যশিব খামোকা আর একবার আওয়াজ তুললেন খেলনাটা থেকে, জোর আওয়াজ, চিরিক করে একটু আলোও বেরোলো, যেন ফুলঝুরির একটা ফুলকির মতো। সত্যশিব চেয়ারে বসে পড়ে মৃতের দিকে তাকিয়ে আসতে বলেন, তার মানে এটা শুধু ভয় দেখাবার জন্যই এনেছিল, কিন্তু তাহলে? পরক্ষণেই কপালে একটা আঙুলের টোকা মারতে মারতে বললেন, তাহলে লোকটা মরল কিসে? তবু সন্দেহের দৃষ্টিতে তাকালেন গোয়েন্দা গল্প লেখক সত্যশিব সরখেল। ভাবটা যেন কোনো একটি আসলকে সরিয়ে নকলটি রাখা হয়েছে। এদিকে ঘেমে জবজবে যোগেন বিশ্বাস অসহায়ভাবে বলেন, ঠোঁটের পাশে ফেনা গড়াচ্ছে, মনে হচ্ছে হয়তো পকেটে কোনো বিষও ছিল। ওহ, তার মানে আপনি বলতে চান লোকটার কোনো বিষে মৃত্যু হয়েছে? তা সেটা পোস্টমর্টেমেই বোঝা যাবে, কিন্তু এই রক্ত, এর কি জবাব?
হঠাৎ ঘরে ভৌতিক উপদ্রবের মতোই লাফিয়ে দাঁড়িয়ে ওঠে মৃত ব্যক্তি। বলে ওঠে, আজ্ঞে এটা রক্ত নয় স্যার, খুন খারাপই রং। যাদের চোখগুলো পাথর থেকে রক্ত মাংসের হচ্ছিল তাদের চোখ আবার পাথর হয়ে গেল। আর পরিমল হালদার দুহাত জোর করে সমবেতের দিকে তাকিয়ে বলে উঠল, মাপ করবেন দাদারা, মাপ করবেন স্যারেরা, আপনাদের সঙ্গে একটু ইয়ে করবার জন্য করজোরে মাপ চাইছি। আসলে নেহাতি যখন কোনো একটা চান্স পাবার আশা দেখলাম না, তখন ঠিক করলাম আত্মহত্যাটা করার আগে তার একটা শো দেখিয়ে যাই আপনাদের। এটা জাস্ট মানে একটু অভিনয়। তাজ্জব, সত্যশিব বলে উঠলেন, এই এতক্ষণ এইভাবে মৃতের পাঠ করে যাচ্ছিলেন? আমি তো মশাই দেখছিলাম মরে একদম একখানা তক্তা বনে গিয়ে পড়ে আছেন। যাক, ভাগ্যিস পুলিশ ফুলিশ আসেনি, কিন্তু আপনার মুখে ফেনাটা কাটলো কিসে? সবই কৌশল স্যার। আচ্ছা বিশ্বাস মশাই, চলি, নমস্কার। আর সঙ্গে সঙ্গে যোগেন বিশ্বাস তুমি থেকে তুইতে নেমে এসে পরিমল হালদারকে দু হাতে চাপটে ধরে বলে ওঠেন, চলি মানে? তোকে আমি ছাড়বো মনে করেছিস? আমার সোনার চাঁদ, আমার হীরের টুকরো, আমার সাত রাজার ধন এক মানিক। আমার নতুন নাটকে ঠিক এই রকম একখানা জম্পেশ মৃত্যু দৃশ্য আছে। ফুটপাথের ধারে এক ঘন্টা লাশ হয়ে পড়ে থাকবে, কেউ তাকিয়েও দেখবে না, যে যার ধান্দায় চলবে ফিরবে। তারপর পুলিশ এসে রুলের গুঁতো দিয়ে ঠেলে উল্টে দিয়ে। তা কি বলবো সরখেল মশাই, আমার নায়ককে কিছুতেই অতক্ষণ লাশ হয়ে পড়ে থাকবার রিহার্সাল দেওয়াতে পারছি না। পা নেড়ে ফেলছে, ঘাড় ঘুরিয়ে ফেলছে, কান চুলকে ফেলছে, বলে কি অতক্ষণ লাশ হয়ে পড়ে থাকা যায়? তা ব্যাস হয়ে গেল তোর চাকরি। তবে মাত্র একবার হলে তো চলবে না বাপ, বারংবার ঘন্টা ভোর কাঠ হয়ে পড়ে থাকতে হবে, শত শত রজনী।